নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজও Green Friends আপনাদের জন্য নিয়ে এসছে অফুরন্ত ফলের সম্ভার। মূলত আমরা আজকে এই মুহূর্তে হুগলিতে আছি আর ওয়েন্দ্রিলা নার্সারিতে দাঁড়িয়ে আছি। সেখানে যে পরিমাণ ফলের চারা, সুন্দর চারা তৈরি করা হয়েছে, যেমন আম, যেমন আঁশফল, যেটা এই মুহূর্তে বাজারে বিরাট চাহিদা আছে। আর এমন কিছু নতুন ভ্যারাইটি oyendryla nursery আপনাদের জন্য নিয়ে এসছে, যেটা মাত্র কোনোটা ছটা, কোনোটা আটটা, কোনোটা দশটা বা কোনোটা বারোটা চারা আছে। তাই সম্পূর্ণ ভিডিও প্রথমে দেখে নিন। মোটামুটি এবছর বর্ষা কিন্তু আমাদেরকে অনেকটাই হেল্প করেছে। এখনো চলছে বর্ষা, আর গাছ কেনার বা গাছ বসানোর একদম সঠিক সময় বলতে পারেন। গাছ বসাতে গেলে সেটা আম, জাম, লিচু, যে কোনো গাছ, তার সিজন কিন্তু এখনই। আর এক একটা সাইজ কি বড় হয়েছে আশা করি কল্পনা করতে পারছেন। এই মুহূর্তে আমরা যে জায়গাটায় আছি, ওয়েন্দ্রিলা নার্সারির পুরোটাই কিন্তু মাদার গাছের বাগান। অর্থাৎ আজ আমরা যেমন দেখব মাদার গাছ, ঠিক তেমনই দেখব চারা গাছ, আবার আরও নানান কি ধরনের ফল গাছ পাওয়া যায় তার সব কিছু এই ভিডিওতেই থাকছে। এরকম আরও একটা জায়গায় আমরা কিন্তু এসে গেলাম। এটা কি দুবার তিনবার ফলে?
সদাবাহার দাদা, অল টাইমই হচ্ছে।
অল টাইম, তাই তো?
হ্যাঁ
একদিকে যেমন ফুল এসছে,
হ্যাঁ, দেখেন আবার বড় আছে, কদিন আগে আমও খেলাম, ভালো খেতে একদম
হ্যাঁ ভালো খেতে। ছাদ বাগানই কিংবা কমার্শিয়াল ভাবে সদাবাহার করা যাবে।
একদম।
নার্সারির চারা গাছ সেটা তো সব নার্সারিতেই থাকে, মাদার গাছ সব জায়গায় থাকে না। এই মাদার গাছ কতদিন আগে বসাতে হয়েছে?
এটা চার বছর হলো,
চার বছর। চারা তৈরি হচ্ছে কত বছর?
রেজাল্ট যবে থেকে এসছে তবে থেকেই চারা করছি। সব বছর রেজাল্টটা তো বেশি সুন্দর সুন্দর রেজাল্ট চলে এসছে।
মানে এটা কি আছে?
এটা টমি অ্যাটকিন, টমি অ্যাটকিন, দারুণ কালার।
টমি অ্যাটকিং। ওটাও টমি অ্যাটকিং, দারুণ কালার, হ্যাঁ টকটকে লাল। আমরা আরেকটা গাছের কাছে যাই, ওই কোনাটা।
এটা
এটা পুরো মাদার, পুরো পুরো এটা কত বিঘার উপরে মাদার আছে মোটামুটি?
এটা দু বিঘে প্লাস।
দু বিঘে প্লাস, পুরোটাই আমের মাদার।
এটা আম, এখান থেকে ম্যাক্সিমামটাই আম।
এখানটায় ম্যাক্সিমামটাই আম আমরা দেখতেই পাচ্ছি। একটু এই দিকটা যাই, এদিকটাও কিন্তু আছে আম ঝুলছে। এই মাদার গাছ করার উদ্দেশ্য কি, আর এত বেশি পরিমাণে?
এত বেশি পরিমাণে প্রোডাকশান করতে হবে ঠিকঠাক, তবেই সবাইকে সঠিক জাত দিতে পারবো,
যাতেও গন্ডগোল প্রচুর হয়।
যাতে গন্ডগোলটা যাতে না হয়, সঙ্গে প্রাইসটাও রিজনেবল রাখতে পারবো, যার জন্য এত কিছু এত মাদার করা দেখতেই পাচ্ছি।
হুম, এই এই গাছ যে আম হয়ে আছে, সব কি এই গাছ থেকেই চারা তৈরি হবে না অন্যান্য গাছ থেকে?
এগুলো তো চারা তৈরি হবেই, চারা তৈরি করে মাথা করেছি তো চারা তৈরি করার জন্যই, সব কিছুর উপরেই চারা তৈরি হবে।
হুম হুম
এবং সদাবাহারটা কিন্তু আমাকে বলেছিল যে একটু লেটে রেজাল্ট আসবে, সেটা কিন্তু এখন দেখতে পাচ্ছি তিন বছর সাড়ে তিন বছর বাদে অসাধারণ রেজাল্ট।
হুম। আচ্ছা আচ্ছা।
এর আগে কিন্তু এত ভালো রেজাল্ট দেখতে পাই।
কমার্শিয়াল ভাবে অনেকেই এখন আম বাগান করছে, সেটা বিভিন্ন প্রজাতির হতে পারে। আপনার এখানে কমার্শিয়াল এবং ছাদ বাগানীদের জন্য দশটা যদি যাদের নাম আমরা এই মুহূর্তে বলতে পারি, ভালো ফলন হবে।
এবং কাঁচাতে গেলে কাঁচাতে গেলে সদাবাহার তো থাকছে, এবং কাটিমন অল টাইমের মধ্যে দুটো জাত খুবই ভালো হচ্ছে।
হুম হুম হুম
সঙ্গে আমাদের পুষার ভ্যারাইটিগুলো, সিআইএসএইচ এর ভ্যারাইটিগুলো, অম্বিকা, অরুণিকা, পীতম্বর, পীতম্বরটা দারুণ রেজাল্ট হচ্ছে, শ্রেষ্ঠা, লালিমা, এবং বিদেশের দিকে গেলে একটু ব্যানানা, সঙ্গে অস্টিন দুবার করে হচ্ছে রেজাল্ট।
হুম হুম হুম। হ্যাঁ,
এখনই আমি আপনাদেরকে দেখাবো রেজাল্ট দেখি।
আচ্ছা চলুন একটু অস্টিন দেখে নিই। এইটা তাই তো?
অস্টিন অসাধারণ সাইজ দাদা, এবং খেতেও ভালো, দুবার করে হবে, আর কিছুদিনের মধ্যেই মুকুল আসবে।
হুম। আর আর রংটাও তো ভীষণ ভালো।
অসাধারণ কালার, দেখতে তো অবশ্যই অবশ্যই অস্টিন অবশ্যই কমার্শিয়াল ব্যবহার করা যাবে।
এটা কমার্শিয়াল ভাবে করা যাবে বলছেন? যেমন একটা খোলা হলো এবং একটা পড়েছিল, মানে পড়ে থাকলে হয়তো কালারটা বেশি ভালো আসছে, তাই তো? মানে তুলে রাখতে হবে দুদিন।
একদম লাস্ট মুহূর্তে কালারটা ভালো আসে।
হুম,
এটা মিয়াজাকি,
মিয়াজাকি, তাই তো? মিয়াজাকি লোক তো ঝড়ের গতিতে মানুষ চাইছে,
হ্যাঁ একদম প্রচুর চারা রেডি আছে।
প্রচুর চারা রেডি আছে। চলুন আমরা এক ঝলকে চারাও দেখে নিই ঝাট করে। এটা কি আছে? পীতম্বর।
পুষা পীতাম্বর অনেক ভালো ভ্যারাইটি দাদা, সাইজও যেমন কালার, এবং অম্রপালি আর লাল সুন্দরীর ক্রস এই জাতটি
হুম হুম, ইন্ডিয়ান জাত। হ্যাঁ, মানুষ পছন্দ করছে তো?
ইন্ডিয়ান জাত একদম পুষা পীতাম্বর। অবশ্যই অবশ্যই পীতাম্বরের খুব সুন্দর রেজাল্ট। গাছটার মোটামুটি একেবারে ডুয়াব নয় কিন্তু ভালোই।
হুম। চলে এলাম আরো একটা বাগানে। এখানে যে বাগানটা আছে এটা কত বিঘার মধ্যে আছে?
এটা তিন বিঘা,
তিন বিঘা, অর্থাৎ তিন আর ওদিকে দুই না আড়াই বললেন, দু বিঘা, পাঁচ বিঘা।
দু বিঘা
আমরা এই আমের জাতগুলো কিন্তু টেস্টও করব, টেস্ট করে রিভিউ দেবো আপনাদেরকে। আশফল নিয়ে একটা দ্বন্দ্বে ছিল যে ছোট গাছে হবে না হবে, কি রেজাল্ট বুঝছো?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
অবশ্যই ভালো, তাই তো? এটা কি?
আমরা তো অনেকদিন থেকে কালেকশন করছি দাদা লঙ্ঘন, বলতে পারেন যে লঙ্ঘন বেরোনোর প্রথম থেকেই সুন্দর রেজাল্ট হচ্ছে।
হুম, এটা এটা কি ভ্যারাইটি আছে?
পিং পং লঙ্ঘন, পিং পং অবশ্যই যেতে পারে।
জাত ভালো, তাই তো? এখন আমরা যে বেডে আছি এটা কি আছে?
অম্বিকা,
অম্বিকা। ব্রাঞ্চওয়ালা গাছ পাওয়া যায়?
হ্যাঁ সব ব্রাঞ্চের গাছও আছে, ছোট গাছও আছে।
হ্যাঁ, মানুষ কি ব্রাঞ্চ কি বেশি পছন্দ করে না সিঙ্গেল ডালা?
অ্যাকচুয়ালি ব্রাঞ্চই পছন্দ করে, কিন্তু এগুলোর চাহিদা অনেক বেশি, চারা বেশি থাকে না, বেশি দিন থাকতে পারে না, বিক্রি হয়ে যায়, এবং গ্রোথটা অনেক কম না।
হুম, আচ্ছা,
এগুলো একেবারে ডুয়াব ভ্যারাইটির গাছ, তবু অনেক সুন্দর চারা আছে দাদা, অনেক সুন্দর সুন্দর চারা আছে।
হ্যাঁ
এটা সিঙ্গেল ব্রাঞ্চ হলেও এটা কিন্তু আপনার ইয়ে তিনটে টাকা।
হ্যাঁ, মোটা চারা আছে। হ্যাঁ, মানুষ এসে নাকি অনলাইন কোনটা বেশি পছন্দ করছে?
যারা কাছাকাছি চলে আসছে, অনলাইন তো চলছে বরাবরই, যারা দূরে কিছু করার নেই অনলাইনে তো নিতেই হবে।
হুম হুম পুরোটাই আমরা অম্বিকা দেখলাম, তাই তো?
অম্বিকা
ইন্ডিয়ান ভ্যারাইটি বিদেশি ভ্যারাইটির মধ্যে তফাৎ কি দেখা যাচ্ছে বলে মনে হয়?
এখন তো ইন্ডিয়ান ভ্যারাইটি এখন মিষ্টি বেশি, আমরা ইন্ডিয়ান আমরা মিষ্টি বেশি পছন্দ করি, এটাই।
হ্যাঁ, হুম
আর দেশি ভ্যারাইটিগুলো, নতুন ভ্যারাইটিগুলো প্রতি বছর হচ্ছে, কিন্তু পুরনো ভ্যারাইটিগুলো প্রতি বছর হচ্ছিল না, যার জন্য মানুষ বিদেশি ভ্যারাইটি একটু বেশি পছন্দ করছিল।
হুম
কিন্তু আবার এখন দেখছি দেশি ভ্যারাইটিগুলো চাইছে, কেননা মিষ্টি তোর দিক থেকে অনেক বেশি দেশি ভ্যারাইটিগুলো।
ফলনও প্রত্যেক বছর হচ্ছে।
ফলন প্রত্যেক বছর যেগুলো নতুন হচ্ছে এগুলো তো ঠিক আছে, তাছাড়াও পুরোনো ভ্যারাইটিগুলো আবার চাইছে।
হুম
যেমন কালকে এক ভদ্রলোক ফোন করেছিল যে মুর্শিদাবাদের ভ্যারাইটিগুলো চাইছে,
হুম আচ্ছা, নবাবী আমগুলো।
নবাবী আমগুলো আবার চাইছে।
আম মানুষের মধ্যে বেশি ছড়াচ্ছে, লেবু থমকে গেল মনে হচ্ছে নাকি না?
না না না, এখন আমের সময়টাই তো আমের সময়, এই সময়টাই বেশি করে লোক আম লাগায়। আবার একটু শীতের দিকে চলে এলে তখন কিন্তু আবার লেবু বেশি করে শুরু হয়ে যাবে। লেবু
একদমই তাই। লেবুরও কত ভ্যারাইটি তাও আছে।
লেবুর এখন এই মুহূর্তে একটু কমে গেছে, চারা রেডি করা হচ্ছে।
হুম
বৃষ্টিতে তো চারা রেডিটা একটু সাবধানেই করতে হয়, অন্য অন্য সময় যেমন বেঁধে দিলেই একটা ব্যাপার যে হয়ে যাবে, কিন্তু বর্ষার সময় সেটা হয় না, যার জন্য একটু কম আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হুম
তবুও চল্লিশটা ভ্যারাইটির মধ্যে লেবু আছে।
চল্লিশটা ভ্যারাইটি আছে। আমি একটা সুন্দর মুকুল এবং ব্রাঞ্চ হওয়া একটা গাছ দেখছি, এটা কি গাছের চারা আছে?
এটা দেশি আম ভাস্তারা,
বাস্তারা লেট ভ্যারাইটি নাকি?
এটা দুবার হয়ে যাবে, দুবার ভাস্তারা।
দুবার হয়, ফলন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ একদম
পুরোটা আছে, এটা সেন্সেশনের স্টক
সেন্সেশন এই পর্যন্ত আছে।
এই পর্যন্ত আছে। মিয়াজাকিটা ভীষণভাবে নাম করেছে, এটার এত চাহিদা কেন বলে মনে হলো এতদিন পরে একটা নার্সারির মালিক হিসাবে?
ফলন খুবই ভালো, কালার দারুণ কালার, একটু আগেই দেখানো হয়েছে, অসাধারণ কালার এবং ফলন খুব ভালো হয়।
কালারিং অ্যাকচুয়ালি যারা ছাদে বাগান করে তাদের মধ্যে হিড়িকটা বেশি পড়েছে। অনেকে তো প্রথম দিকে তিন হাজার চার হাজার টাকা দিয়েও কিনেছে,
একদম একদম একদম
মানে রূপের জন্য বেশি মানুষ মুগ্ধ হয়েছে।
রূপের জন্য
হুম ছাদ বাগানে তো খাবার তার প্রয়োজন নেই, কিন্তু দেখতে সুন্দর।
হ্যাঁ দেখতেই দেখতেই অনেক সুন্দর।
আমরা এখনো চারার কাছে আছি, আরো কিছু চারা অবশ্যই দেখবো। এটা কিসের চারা আছে?
পুষা পিতম্বর প্রচুর ফলন, এবং গাছটা ঠিক আমি ডুয়াব ভ্যারাইটি বলতে পারবো না, সেমি ডুয়াব একরকম।
হুম হুম আমরা দেখে এলাম তো মাদার গাছ। হুম
তো ফলন খুব সুন্দর ফলন হচ্ছে দাদা।
এই গাছ অনলাইন করা যায়?
পুষা পিতম্বর, হ্যাঁ ছোটো মাটিতে আছে তো এগুলো, ছোটো মাটিতেও আছে দেখুন, ছোটো মাটিতেও আছে, বড় মাটিতেও আছে। আপনারা নার্সারিতে এলে এই ধরনের সুন্দর গাছ পেয়ে যাবেন, এক বছরেই ফল হবে, প্রত্যেকটা গাছ এক বছর।
আচ্ছা আচ্ছা, এক বছরে ফল হবে
হ্যাঁ এবছর লাগালেই শীতেই ফল ফুল চলে আসবে
মোটামুটি যা চারা আমরা দেখছি আমের।
একদম। হ্যাঁ একদম একদম
শেষটার কেমন মনে হচ্ছে রেজাল্ট?
সুন্দর রেজাল্ট। তুষার সেরা ভ্যারাইটি চেষ্টা বললে কোনোভাবেই ভুল হবে না।
হুম
অনেক সুন্দর গাছের গ্রোথ, কালার তো অবশ্যই।
লেট ভ্যারাইটি, এবং ফলও দেখাচ্ছি আমি, ছোট গাছে সুন্দর ফল হয়েছে, ছোট গাছে।
এটা পুরোটাই শ্রেষ্ঠা চারা, তাই তো? ছোট গাছে, চলুন দেখি একটু ফল। প্রোডাকশান ওখানে হচ্ছে, চারা তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এক ব্যাগ লেবুও এসেছে।
লেবুটা তো ভালোগুলো বিক্রির জন্য পাঠানো হয়েছে কালকে।
আচ্ছা,
হ্যাঁ, চায়না থ্রি পাতি লেবু।
এগুলো কি বীজের গাছ তৈরি করা হবে?
না না, এগুলো ওয়েস্ট,
ওয়েস্ট। এখানে কি হচ্ছে?
আখের চারা তৈরি করা হচ্ছে।
চারা এখানেই তৈরি হয়?
হ্যাঁ,
ভীষণ সুন্দর। আচ্ছা, ছোট ছোট গাছে একটা করে প্যাকেট করে দেওয়া হয়েছে। এটা কি আখ?
এটা পঁয়ত্রিশ ফুটের আখ আছে।
একটা আখ পঁয়ত্রিশ ফুট।
হ্যাঁ,
বাপরে বাপ। ভ্যারাইটি কতদিন পরে রেডি হবে?
এ চারা রেডি আছে।
ও রেডি আছে, আবার তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তৈরি হচ্ছে।
এখন আমরা কিসের চারা খুলছি, মানে কিসের আম খুলছি? শেষটা
শ্রেষ্ঠা,
একটা আমি ট্রাই করে দেখি, হলো না, ট্রাই করে যেটা, তাই তো
পোষা শ্রেষ্ঠা, অনেক সুন্দর শেপ দেখুন, একদম ইউনিক শেপ আর কি, একটু লম্বা, অনেক সুন্দর।
একটু লম্বাটে হয়।
এখনো ম্যাচিওর হতে অনেকটাই সময়, একেবারে শেষের দিকেই হয়।
এই গাছটা কি টবে বসানো হয়?
অস্টিন থ্রি টেস্টের সময় প্রায় হয় এটা।
আচ্ছা, অস্টিন থ্রি টেস্টের সময় হয়। আমরা পাশে আরেকটা গাছে আম দেখছি, এবং সেটা কি আম?
এটা পুষারি অরুণিমা,
অরুণিমা।
এটা অনেক সুন্দর কালার হয়, কিন্তু ব্যাগিং এর জন্য এটা ঠিক কালারটা আসেনি। যে আমগুলো খোলা আছে সেগুলো সুন্দর কালার এসছে, রোদ্দুরটা পায় না এখানে আর কি, পুরো গার্ড হয়ে যায়।
হুম,
দেখুন সানলাইটটা পুরো গার্ড হয়ে যাচ্ছে, যার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো কি আছে গো?
এটা ব্ল্যাক লঙ্ঘন
ব্ল্যাক লঙ্ঘন নতুন আসছে।
একদম, এর আগেও ছিল কিন্তু বেশি করে এখনই আসছে।
হুম,
আর এটা তো একেবারে ম্যাজিক দাদা, নিম পাতার মতোই দেখুন ভিয়েতনাম সিডলেস লঙ্ঘন, প্রচুর লোকের ডিমান্ড আছে।
এটা কি আছে? হুম, ভিয়ে
এটা প্রথম আপনার ভিডিওতেই দেখালাম, ভিয়েতনাম সিডলেস লঙ্ঘন।
আচ্ছা ভিয়েতনাম।
অল্প কিছু চারা আছে, মাত্র ছটা আটটা চারা অ্যাভেলেবেল আছে, মাদারও আছে, কিছুদিনের মধ্যে আরো চারা বেরোবে,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় বাঁধা আছে, তাই তো?
বাঁধা আছে।
এটার ভ্যারাইটি ভালো বলছেন।
দারুণ ভ্যারাইটি, পাতাটা ইউনিক, একেবারে দেখতে অনেক সুন্দর লাগে গাছটা, পুরো ঝোপালো।
হ্যাঁ, এত ছোট গাছে ফল, এটা কি আছে?
এটা ফল ধরানোর জন্যই সেটিং করা হচ্ছে।
আচ্ছা,
এ ভিয়েতনাম জাম্বো, এগুলো ভিয়েতনাম জাম্বো ফল সেটিং এর জন্য রাখা হয়েছে।
ভিয়েতনাম জাম্বো, অর্ক উদয়।
এগুলো মাদারের জন্য আরো কিছু মাটিতে আছে, এগুলো ফল দেখানোর জন্য কাছাকাছি রাখা হয়েছে।
হুম, ওয়েন্দ্রিয়লা নার্সারিতে কি দূর থেকে লোক আসে?
অবশ্যই
হ্যাঁ, Green Friends থেকে লোক আসে?
সব, হ্যাঁ অবশ্যই, আপনার চ্যানেল তো নিশ্চয়ই সবাই দেখে, এত বড় চ্যানেল দেখবে না।
ওদের কাছে যেতে গিয়ে আবার এখানে ঘুরে যেও।
এখানে এখানে আমরা একটু আরেকটু দেখি, লোক তো কলকাতা থেকে আসে সেটা আমরাও জানি। এই গাড়ি কোথায় যায়?
এটা বাঁকুড়া যাবে
বাঁকুড়া যাবে। সর্বত্র মোটামুটি ডেলিভারি হচ্ছে, খুচরো প্লাস পাইকারি,
একদম। ট্রেন বুকিং আছে সারা দেশে।
সারা দেশে ট্রেন বুকিং।
হ্যাঁ,
সেটা কি কোনো পিস কত পিস নেবে তার উপর ডিপেন্ড করে
মোটামুটি কুড়ি বিশ থেকে শুরু ওটা Train booking.
ট্রেন বুকিং? বা এটা তো একটা ভালো সুবিধা। আর কলকাতায় কেমনভাবে ডেলিভারি করা হয়?
আর কুরিয়ার
বা হাওড়া, হুগলি?
হাওড়া হুগলি এগুলো এক কাউকে দিয়ে পাঠানো হবে, জাস্ট কাছাকাছি।
আচ্ছা, কেউ যদি হুগলি স্টেশনে নিয়ে নেয়, কেউ বা ব্যান্ডেল স্টেশনে নিল, আপনি লোক দিয়ে পাঠিয়ে দেবেন।
একদম একদম।
বাহ, অনেক সুবিধা।
যোগাযোগ কিন্তু এই দুটো নম্বরে করতে হবে, nine zero double eight one double seven eight seven zero আর একটা eight five one four zero three three eight six. এটা কি আছে গো?
সোগান লঙ্ঘন, সোগান লঙ্ঘনের এরকম প্রচুর চারা আছে এবং এটি ভিয়েতনামের, অনেক সুন্দর রেজাল্ট, ফল সাইজ অনেক বড়।
আচ্ছা, সৌগানের। এখানে এখানে একটা মুকুল দেখা যাচ্ছে, এটা এটা কি আছে?
সোগান দুবার করে হয়, দুবার। এটা হোয়াইট, হোয়াইট লঙ্ঘন। এটা একটা অর্ক উদয়, অর্ক নীলাচল কেশরী
ইয়ে আছে, মাদার গাছ হচ্ছে।
মাদার হয়েছে। এটা ফল দেখানোর জন্য কাছাকাছি, সব সময় তো আর মাদার বাগানে যাওয়া সম্ভব নয়।
হুম, আচ্ছা, এটা কি দেখছি?
হোয়াইট লঙ্ঘন, অ্যারোমা ডুরিয়ান, অবশ্যই দারুণ চাহিদা, প্রচুর চারা আছে, চাহিদা অবশ্যই, একদম একদম।
এটা তো ভালো চাহিদা, এটার চারা আছে, আর ভালো চারা আছে, স্বাস্থ্য। এটা কি আম দেখছি আমরা?
কিং অফ চাকাপাত, বিশাল ডিমান্ড,
এটা তো বিশাল ডিমান্ড গো। খেতে কেমন কিং আপ চাকাপাতের?
খেতে ভালো, খেতে ভালো।
খেতে ভালো, এবং বড় আমের মধ্যে একটা কালারফুল আম, তাই তো?
হুম হুম।
বড় আমের মধ্যে একদম কালারফুল আম একটা,
এটা কিন্তু নামটা ঘুমাই পার্পেল,
নাম ডকমাই পার্পেল।
ব্যাগিং ছাড়া যেটা সেটাই আস্তে আস্তে এই যে কালার চলে আসছে, ব্যাগিংটা ম্যাচিওর হলে এই কালারই চলে আসবে।
আর ব্যাগিংটা এরকম আসছে, তাই তো? ব্যাস ব্যাস। মাদার গাছের পরে চারা গাছের জোর দিতে হবে এই কারণে যে এখানে কি সুন্দর সুন্দর চারা, একটা চারা গাছ নয় যেটা, হ্যাঁ
প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
দারুণ চারা।
এইখানে দেখুন ফলও সেট হয়ে গেছে।
এগুলো হ্যান্ড ডেলিভারি হয়, হাওড়া হ্যান্ড ডেলিভারি হয়।
হ্যাঁ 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 একদম।
এটা তো বিশাল সকলের চাহিদা, বা যে নাম্বার দিলাম ওই নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা, এতক্ষণ আমরা আমজাম দেখলাম, এটা কি আছে?
এটা রেড সাবোটা, ভিতরটা নর্মাল কালাপাতি বা থাইয়ের যতটা লাল হয়, গোলাপি হয়, তার থেকে কিন্তু একটু ডিপ কালার এবং অসাধারণ খেতে দাদা, এত মিষ্টি এবং ফলের সাইজ কিন্তু এখনো কিছুই হয়নি, অনেক বড়, অনেক বড় হবে।
তাই? হুম, আচ্ছা, মিষ্টি। হুম, ও আচ্ছা, এটা আরো বাড়বে। আর এটা আছে একটা ফলের বাক্সে, তাই তো?
হ্যাঁ, ক্যারেটের মধ্যেই আছে গাছটা,
ক্যারেটের মধ্যেই আছে।
চারাও অ্যাভেলেবেল আছে,
ভালো চারা সেটা এখানে এলেও তো পাবে, দেখে নিতে পারবে, অনলাইনে বাড়িতে বসেও নিতে পারছে।
এলেও অনলাইনে বাড়িতে বসে।
তো নতুন ধরনের আরো কি oyendryla nursery নিয়ে আসছে পরবর্তীকালে
অর্ক সিরিজের মোটামুটি সবগুলোই পেয়ে যাবেন এক মাসের মধ্যে।
এই মুহূর্তে, এক মাসের মধ্যে? এবং ভালো চারা পাবে কি?
ভালো চারা, অবশ্যই ভালো চারা, সঙ্গে নবাবী আম,
আচ্ছা, নবাবী আমটার ডিমান্ড হচ্ছে বেশি।
কোহিতুর, সারাঙ্গা, সারাঙ্গা অলরেডি আছে, বিয়া, মোলাম জাম, চম্পা, এই আমগুলো আবার অ্যাভেলেবেল হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
হুম, আচ্ছা, আ আম, জাম, এই সবেদা এগুলোর পাশাপাশি আর নার্সারিতে কি কি ফলের গাছ পাওয়া যায় মোটামুটি? না সবকিছুই?
সব কিছু ফল, আমার শুধুমাত্র ফলের উপরেই কাজ, সব ধরনের, সব ধরনেরই ফল আছে।
জাম, জামরুল, সব ধরনের ফল আছে। কন্ট্যাক্ট নম্বরে ফোন, হোয়াটসঅ্যাপ দুটো করলেই চলবে।
Nine zero double eight one seven seven eight seven zero, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম,
এখানে হাই করলে আপনাদেরকে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো, কী কী গাছ আছে তার দাম সহ দেখতে পাবেন।
ব্যাস দাম কি দিনে দিনে বাড়ছে না কমছে?
দাম দাম কমেই নার্সারিতে, নার্সারি বা সব কিছুর দাম বাড়ে, কিন্তু আমাদের দাম কমে। প্রোডাকশান করতে হয়, সেখান থেকেই প্রফিট হয়,
বুঝতে পেরেছে। প্রোডাকশন আগের থেকে অনেক বেশি।
প্রোডাকশান অনেক বেশি।
নতুন গাছের কাছে এলাম, কি গাছ এটা?
এটা রেইনবো সুগার ক্যান, কালারটাই দেখতে পাচ্ছেন, কালারই নাম বলে দেবে।
হুম হুম
অনেক সুন্দর দেখতে হয়, দূর থেকে তো আরো ভালো লাগছে।
এরও চারা পাওয়া যাচ্ছে।
চারা অ্যাভেলেবেল আছে।
আর আরেকটা দেখছি ভ্যারিগেটেড পাতার কলা গাছ কি এটা?
এটা দাদা অর্নামেন্টাল, এটা কিন্তু ফল হয় না, অর্নামেন্টাল দেখার জন্য অনেক সুন্দর লাগে দেখতে, বলুন অর্নামেন্টাল।
অর্নামেন্টাল। আচ্ছা, দেখার জন্য। তবে আমরা যেগুলো বাদ চলে যায় সেগুলো একটু দেখাই। এখানে কি এই লঙ্ঘনের চারা?
ও হোয়াইট লঙ্ঘন, হোয়াইট লঙ্ঘন, এ বাবা, কোনো মেনটেনই পরিচর্যাই নেই দেখুন একবারে, তবুও অনেক সুন্দর কিন্তু ফল সেটি, মানে বিনা পরিচর্যায় আর কি হতে পারে, আউটসাইডে পড়ে গেছে।
এই এটা তো ভালো ফলন আসছে, ফল সেটিং হয়েছে। এটা আউটসাইড তাই তো? কচু বাগানের ভিতরে আছে গাছগুলো। এটা কি গো?
এটা কিন্তু তিন ফুট হাইটের কলাই দেখুন, আমার কাছে এক বছর প্লাস, প্রায় দেড় বছর আছে।
হুম হ্যাঁ,
এর হাইট কিন্তু এই যে তিন ফুট, বাড়বেই না, এবং কলা হওয়ার মতো কিন্তু হয়ে গেছে।
এর বেশি বাড়াবে না, টাইম হয়ে গেছে।
হ্যাঁ, তিন ফুট। এর এর চারা এর চারা কিন্তু অ্যাভেলেবেল আছে।
গাছের গোড়টা কেমন আছে?
আপনারা যদি কেউ টবে টবে কলা গাছ করতে চাইছেন ছাদে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন, প্রচুর চারা অ্যাভেলেবেল আছে।
কলা গাছ, হ্যাঁ হ্যাঁ, এইটার বাহ।
হ্যাঁ, এটা পিডিএফ ফাইলে দেওয়া নেই, আপনারা আলাদা করে বললেই এটা পেয়ে যাবেন।
আচ্ছা, কলা গাছের কথা বললে এটাই দেবে।
কলা গাছের, হ্যাঁ কলা গাছ, ডুয়াব ভ্যারাইটির কলা গাছ, এটা ডুয়াব ভ্যারাইটির কলা গাছ বলে।
ব্যাস ব্যাস ব্যাস,
এছাড়াও এইদিকে আরো দু একটা ঝাড় আছে, এইদিকে
এই তো এই একটা, তাই তো?
এই একটা, ওই একটা।
আচ্ছা, মানে জমিতে যদি এইটুকু থাকে, ছাদে তো তাহলে আরো ভালো হবে। এটা কি বাগানে ঢুকলাম?
এটা ব্যানানা আছে,
এ তোমার আম বাগান মোট কত গো?
আম বাগান আছে অনেক জায়গাতেই আছে।
হ্যাঁ সেটাই।
এখানে আম পেকে পড়ে আছে দাদা, পেকে পড়ে আছে।
হুম, দুর্দান্ত বাগান। এটা কি কি আছে এখানে?
এটা পিং পং, রুবি লঙ্ঘন, ফোর সিজন
হুম হুম মানে প্রায় আঠারো কুড়িটা ভ্যারাইটি তোমার কাছে এই মুহূর্তে রানিং আছে।
লঙ্ঘনের অনেকগুলো ভ্যারাইটি আছে। এবং এইদিকে হোয়াইট লঙ্ঘন, সবশেষে হোয়াইট লঙ্ঘন,
হুম, হোয়াইটটার ডিমান্ডও বেশি।
হোয়াইটের ডিমান্ড মারাত্মক ডিমান্ড।
এটা কি দেখছি গো?
এটা থাইল্যান্ডের মেডুসা পাইনাপেল, ভিতরের অংশটা কিন্তু অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন একবারে ফুটবলের মতো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায়।
এগুলো এগুলো খাওয়া যায়, এগুলো বড় হয়, কিন্তু যেহেতু ছোট্ট ক্যারেটে আছে অত বড় হয়নি, কিন্তু মাঝের অংশটা খাওয়া যায়।
আচ্ছা,
এবং এটাও যখন ভালো জায়গা দেওয়া হবে, ভালো পরিচর্যা করা হবে, এগুলো রূপ রূপটা অন্য হয়ে যাবে তখন।
তার রূপটা অন্য হবে। হুম, বিশাল নার্সারিতে আছে এই মুহূর্তে।
চারা অ্যাভেলেবেল আছে, চারা
এই মুহূর্তে আম টেস্টিং করা হচ্ছে। ব্যানানা ম্যাঙ্গো, এটা নিয়ে কোনো কথা বলা ভুল হবে। আপনারা যে ব্যানানা ম্যাঙ্গো এখানে কাটছে, সাইজ, মিষ্টতা, এসব কোনো কিছু, বীজ, কোনো কিছু নিয়ে কোনো কথা হবে না। এটা একদম নাম্বার ওয়ান কোয়ালিটি। যারা মাটিতে করবেন সেখানেও ফলন প্রচুর আছে, আর যদি ছাদ বাগানে করেন সেটাও ফলন প্রচুর আছে। আর খাওয়া নিয়ে কোনো কথা হবে না। তবে এটা গাছ থেকে পেড়ে খাওয়া হচ্ছে, দুদিন রেখে খাবেন, তবে কিন্তু মিষ্টিটা আরো বাড়বে।
গাছ পাকা একদম।
বলো চলবে ভাই?
হুম, ঠিকই আছে।
এটা কাটিয়ে পারবে, এটা নিয়ে যায় কি
এটা কি আছে?
না, খুবই সুন্দর।
আর এটা স্বাদ আরেকটু বাড়তো যদি একটু পরে খাওয়া হতো, কারণ গাছ থেকে সবে পেরেছে তো, গরমের রোদ্দুরে হিটটা রয়েছে,
ওটাই বললো দুদিন পরে।
একদিন, হ্যাঁ, দুদিন যদি হারভেস্টিং করে রাখা হয় তো আরো
আমটা এখন গরম হয়ে রয়েছে।
এখন আমরা একটা বিখ্যাত আম, ওসব আগে তিন লাখ চার লাখ টাকা কেজি, এখন আমরা ফ্রিতে আম বাগান থেকে খাচ্ছি, ঠিক আছে?
ভালো।
আজকে আসার সময় এটার কথাই বললাম না,
হুম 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 অন্যরকম গন্ধ।
গন্ধটাই অনেক সুন্দর
হুম,
নিয়ে যাচ্ছি।
নিয়ে যায়।
নেওয়া যায়
গন্ধটাই অন্যরকম। হ্যাঁ, ছাদ বাগানে খুব ভালো হয়।
দু লাখ তিন লাখ, দু লাখ তিন লাখ টাকা কেজি,
হ্যাঁ, ছাদ বাগানে এটা ভালো হয়, তার কারণ ছাদ বাগানে কালারফুল আম আমরা পছন্দ করি, সেই জন্য কিন্তু।
তিন লাখ টাকা কেজি আম খাচ্ছে, ভাবলেই একটা বেশ ভালো লাগে।
হ্যাঁ, প্রচুর ফলেও।
সবই সম্ভব Green Friends.
হুম, সেটাই তো।
হুম,
আরে খোসা তো কিছু নেই গো, পাতলা খোসা একদম,
খোসাটাও মিষ্টি।
না, খুবই সুন্দর খেতে।
আপেলের মতো খোসা, পাতলা।
হুম, তারপরটা কি আছে?
এটা অস্টিন আছে, এটা আট টু টু।
অশ্বিন। হুম, অশ্বিন পেকেছে না?
অস্টিনটা এখনো পাকেনি দাদা, আট টু টুটা পেকে।
অশ্বিন পাকেনি, পাকেনি। আচ্ছা, আর টু ই টু। হুম, তো এইটা আর টু ই টু, এটা আমরা বহুবার খেয়েছি।
এটা আট টু টু
যাক, দেখা যাক এখানে কেমন বলছে। খুব মিষ্টি নয়, খুব টকও নয়। এটা কি আজকে পারা না দুদিন আগে পারা?
আজকেই আজকেই।
না, এটা হারভেস্টিং করলে আরো আরো বেশি আসবে।
আচ্ছা, আজকেই পারা। হ্যাঁ, আরো মিষ্টি বাড়বে। তবে ছাদ বাগানে যারা করে, এর বড় বড় সাইজের হয়, এইটার জন্য কিন্তু করে, এটা পছন্দ করে। তবে এছাড়াও
না, এর টেস্ট একদমই মানে খুবই ভালো, খারাপের দিকে নেই, তবে খুবই মানে ভালোর দিকে অনেকটাই।
হুম, এর আবার ওই আঁশ নেই।
হুম হুম হুম।
প্রত্যেকটা গাছ এখানে চারা রেডি আছে, আপনারা নিজেরা কথা বলে আপনারা এখান থেকে গাছ কিন্তু নিতে পারেন। বিভিন্ন মাধ্যম আছে, সেই মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই নার্সারি, অর্থাৎ ওয়েন্দ্রিয়লা নার্সারির প্রত্যেকটা চারা।